আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি শাইইন সানাম, প্রত্যেক জিনিসের সর্বোচ্চ একটা শাখা রয়েছে, সবচেয়ে উঁচু একটা চূড়া রয়েছে। ঠিক তেমনি ওয়া ইন্না সানামুল কোরআন, আর এই আল্লাহর কোরআনুল কারীম 30 পারারও একটা চূড়া রয়েছে, সবচেয়ে উঁচু শাখা রয়েছে, সবচেয়ে বড় একটা সর্বশেষ পর্যায়ে রয়েছে, যেটার মাকাম আল্লাহর দরবারে অনেক বেশি। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ওই উঁচু মাকামের সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। সুবহানাল্লাহ। কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে, সর্বোচ্চ শাখার নাম হচ্ছে সূরাতুল বাকারা। তারপর আমার নবী বলে, ওয়াফিহা আয়াতুন, আর এটার মধ্যে এমন একটা আয়াত রয়েছে, হিয়া সাইয়্যিদাতুল আয়াতিল কোরআন, কোরআনের 6666 আয়াত, কারো মতে কম বেশি হতে পারে, সবগুলো আয়াতের চাইতে সাইয়্যিদাতুল আয়াত যেটাকে বলা হয়, আয়াতগুলার সর্দার যেটাকে বলা হয়, সে আয়াতের সর্দারের নাম হচ্ছে সূরা বাকারার আয়াতুল কুরসি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, সুবহানাল্লাহ একটু বললেন, না হয় ভাল লাগে না। সুবহানাল্লাহ বললে এটা জান্নাতের ফল। একটু জবানটা খোলা রাখবেন। একে তো রোজা রেখেছেন, আল্লাহর মেহবুব বান্দা, পছন্দনীয়, আল্লাহর মুমিন মুত্তাকি বান্দা, আল্লাহর পছন্দের বান্দা, আর আল্লাহর ঘর মসজিদে এসেছেন। আহাব্বুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদুহা, এই দুনিয়ার জমিনে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহ আসওয়াকুহা, বাজারকে, বাড়ি, বিভিন্ন জায়গা যেগুলাতে আমরা ফাহিশা কথা বলি, গুনাহের কাজ করি, সচরাচর গালি, বিভিন্ন জিনিস দিয়ে ফেলি, খারাপ কথা বলতে আমরা সংকোচ বোধ করি না, ওই জায়গাগুলো হচ্ছে খারাপ। শ্রেষ্ঠ জায়গার নাম মসজিদ। মসজিদে এসেছেন রমজানের রোজা রেখে, এবং রোজা রেখে এসেছেন, আরো শ্রেষ্ঠ গ্রন্থ তাফসীরুল কোরআন মাহফিল এর আলোচনা শুনছেন, আর কাদের জবানে শুনছেন? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিশ। ওই শ্রেষ্ঠ ওয়ারিশ থেকে আপনারা দরস শুনতেছেন, ওই জায়গায় যদি চুপ থাকেন তাহলে এটা মানা যায় না। সেজন্য জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, আমার নবী বলে, সেই আয়াতটা হচ্ছে কোরআনুল কারীমের হিয়া আয়াতুল কুরসি, এটা আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ব্যাপারে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতুল কুরসিটা পাঠ করবে, আয়াতুল কুরসি যারা পাঠ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বিভিন্ন টেনশন, ডিপ্রেশন থেকে আল্লাহ মুক্ত করে দিবে। সে হতাশ হবে না কখনো আয়াতুল কুরসি পড়ার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী মেশকাতের হাদিসের মধ্যে বলে, আয়াতুল কুরসি পাঠকারীর জন্য জান্নাত নিশ্চিত হয়ে যায়, জান্নাত লাভের পথ নিশ্চিত হয়ে যায়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ও আমার বান্দা শুনো, আমি আল্লাহ তোমার জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি হাফিজুস সালাত কেউ যদি এই নামাজের সংরক্ষণ করতে পারে, হেফাজত করতে পারে, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, ফাদখালাল জান্নাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাকে জান্নাতের মধ্যে ঢুকাই দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।